সালার কিশোরী নির্যাতন কাণ্ডের তদন্তে আরও এক ধাপ এগোলো সালার থানার পুলিশ। ঘটনায় জড়িত আরও এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার ধৃতকে কান্দি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় মোট পাঁচজন অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। ঘটনার দিনই সালার থানার পুলিশ দুজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছিল। এদিন নতুন করে আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ফলে এখনও পর্যন্ত তিনজন অভিযুক্ত পুলিশের জালে ধরা পড়েছে। তবে এখনও বাকি রয়েছে আরও দুজন। সালার থানার ওসি জানিয়েছেন, পলাতক অভিযুক্তদের সন্ধানে একাধিক জায়গায় তল্লাশি চালানো হচ্ছে। এদিকে এলাকায় এখনও চাঞ্চল্য অব্যাহত। নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়াতে একের পর এক রাজনৈতিক প্রতিনিধি ও সমাজকর্মী তাদের বাড়িতে যাচ্ছেন। সকলেরই একটাই দাবি, দোষীদের দ্রুত গ্রেপ্তার ও কঠোরতম শাস্তি নিশ্চিত করা হোক। ঘটনায় জড়িত পাঁচজনের মধ্যে তিনজন ধৃত হলেও পুলিশের লক্ষ্য এখনও বাকি দুজন অভিযুক্তকে দ্রুত আইনের আওতায় আনা। তদন্তে আরও অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা। অন্যদিকে এলাকাবাসীর বক্তব্য, বিচার যেন বিলম্বিত না হয়, নির্যাতিতার পরিবারের জন্য ন্যায় বিচারই হোক প্রশাসনের একমাত্র অঙ্গীকার। সালার কাণ্ডে একদিকে যেমন প্রশাসনের তদন্ত চলছে জোর কদমে, অন্যদিকে মানবিকতার বার্তা ছড়িয়ে পড়ছে গোটা জেলায়। সকলেরই দাবি, অপরাধীদের কঠোরতম শাস্তির মাধ্যমে এই নৃশংস ঘটনার যেন পুনরাবৃত্তি না হয়।